আচ্ছা, তাহলে বাণিজ্যিক ব্যাংকের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কি ছিল? আন্তর্জাতিক বাণিজ্যে সাহায্য করা। কিভাবে করে আন্তর্জাতিক বাণিজ্যে সাহায্য? না বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়ের মাধ্যমে। আমরা যেটা একটু আগে বলেছিলাম যে বৈদেশিক মুদ্রা কিনতেও পারে আবার বিক্রিও করতে পারে। তাহলে বৈদেশিক মুদ্রা কাদের দরকার হয়? যারা ব্যবসা বাণিজ্য করে তারা যখন টাকা ভাঙাতে আসবে তাহলে যেটা কিনে রেখেছিল সেই হিসাবে চেঞ্জ করতে পারবে। তাহলে এই আন্তর্জাতিক বাণিজ্যে সহায়তা করে বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয়ের মাধ্যমে, সেটাকে না বাণিজ্যিক ব্যাংক। হ্যাঁ, আরেকটা কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ, বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট করতে পারে। কিভাবে বিনিয়োগ করে? দেখো, ব্যাংক কি করে না শেয়ার মার্কেটে টাকা খাটায়। এই যে টাকাটা পুরোটা আসে, পুরোটা লোন দেয় না, শেয়ার বাজারে কিছু ভালো কোম্পানির শেয়ার কিনে রাখতে পারে, বা সরকার অনেক সময় তার সিকিউরিটি বা বন্ড বাজারে নিয়ে আসে, সেই বন্ডও সরকার কিনতে, ব্যাংক কিনতে পারে। তা এছাড়াও বিভিন্ন ধরনের সম্পদ, জায়গা কিনে রাখতে পারে ব্যাংক তার নাম। তাহলে এই ধরনের প্রোডাক্টিভ ক্ষেত্রে বা এই ধরনের ক্ষেত্রে ব্যাংক কি করতে পারে? বিনিয়োগ করতে পারে। এগুলোকে বিনিয়োগ বলছি কেন? না তুমি চট করে চাইলেই টাকা ফেরত করতে পারবে না। শেয়ারে যেমন টাকা রাখছো কোনো কোম্পানি, ধরা যাক সব ব্যাংকেরই একটা সেকশান আছে, দেখবে স্টেট ব্যাংকের এসবিআই মিউচুয়াল ফান্ড বলে। এই মিউচুয়াল ফান্ডগুলো কি জনগণের কাছ থেকে টাকাটা ওরা সংগ্রহ করে ওদের যে ফান্ড হাউস আছে তার মাধ্যমে টাকাটাকে শেয়ার মার্কেটে খাটায়। একটা কি হয় ডাইরেক্ট কিনতে পারে, আর একটা ওদের মাধ্যমে করতে পারে। আবার ওরাও ওদের কিছু টাকা বিভিন্ন কোম্পানির শেয়ারে লাগিয়ে রাখে। তাহলে সেইটাই হচ্ছে বিনিয়োগ। আর কি হচ্ছে না আমানত সৃজন করতে পারে, যেটা আমি প্রথম থেকেই বলছি। এই আমানত সৃজনটাকে ব্যাংক কি দেখেছে? মানুষ যে টাকাটা জমা রাখছে সেই টাকাটার পুরোটাই একসঙ্গে তুলে নেয় না, কিছুটা পার্ট তোলে। তাহলে সেই পার্টটা সরিয়ে রেখে বাকি টাকাটা কিন্তু মানুষের আমানত সৃজন বা মার্কেটে যাতে ডিমান্ড ক্রিয়েট করতে পারে, চাহিদা আমানত হিসাবে দিয়ে দেয়। তাহলে ওই টাকাটা মার্কেটে রোল করে। তাহলে ওই টাকাটা মার্কেটে রোল করতে পারছে তখনই যদি ব্যাংক নিজের কাছে সব রেখে দিত তাহলে ওটা রোল করতো না। তাহলে কিছুটা পার্ট যেহেতু সরিয়ে রেখে দিয়ে লোনটা দিচ্ছে, তাই জন্য কি হচ্ছে না ব্যাংক বাজারে ডিমান্ড ক্রিয়েট করতে পারে বা চাহিদা আমানত সৃষ্টি করতে পারে। তাহলে আমানত সৃজন যে ব্যাপারটা আমরা বলছি সেইটা কি না জনগণ যেহেতু পুরো টাকাটা তুলে নেয় না, সে কতটা তুলতে পারে সেই অনুসারে আইডিয়া অনুসারে টাকাটাকে সরিয়ে রাখে, সরিয়ে রেখে বাকি টাকাটা কি করে ঋণ প্রদান করে। তাহলে এইগুলো হচ্ছে ব্যাংকের মুখ্য কাজ, মানে প্রধান কাজ। এছাড়াও ব্যাংকের দুটো গৌণ কাজ আছে। কি কাজ? গৌণ কাজ। গৌণ কাজ কি না ব্যাংকে দেখবে লকার থাকে, লকার। লকারে কি করে? টাকা বা মূল্যবান জিনিসপত্র বা কাগজপত্র এই ধরনের জিনিস টিনিস রাখে। তো সেই যে জিনিসগুলো রাখে তার জন্য একটা খরচ নেয়, বা তোমার হয়ে ওই যে শেয়ারে টাকা লাগাচ্ছে বা তোমাকে পরামর্শ দান করছে, তার জন্যও কিন্তু একটা ট্যাক্স কাটে।
হ্যাঁ।
আগে হতো তোমার ফোনের বিল মিটিয়ে দিত, তোমার ইলেকট্রিক বিল ব্যাংকের মাধ্যমে মেটানো যেত। এখন আছে, এখন একটু পদ্ধতি চেঞ্জ হয়েছে। এখন তুমি কিসের মাধ্যমে করো? ইন্টারনেট ব্যাংকিং, তার জন্য কিন্তু চার্জ কাটে।
ইন্টারনেট ব্যাংকিং
দেখবে তুমি ফোন পেতে এখন যদি টাকা ট্রান্সফার করো চার্জ কাটে।
এখন চার্জ কাটে।
আগে তোমাকে অভ্যস্ত করিয়ে দিয়েছে, এবার আস্তে আস্তে করে কাটবে, কাটছে।
রিচার্জে কাট, রিচার্জ পার্সেন্টেজ কত?
হ্যাঁ, পার্সেন্টেজ, বিভিন্ন পার্সেন্টেজ আছে, সেটা তাহলে দেখতে হবে কত পার্সেন্টেজ কাটে।
রিচার্জে কাট।
তাহলে এই যে গৌণ কাজ, অর্থাৎ তুমি যে ইন্টারনেট ব্যাংকিং করছো, যে পরিষেবাটা নিচ্ছ, তার জন্য কিন্তু একটা চার্জ ব্যাংক কাটে। তাহলে এই ধরনের কাজগুলো, এছাড়াও কি না গ্রামীণ এলাকায় ধরো কৃষির উন্নয়ন ঘটাতে চাও, সেই সব ক্ষেত্রেও কিন্তু অনেক সময় সহযোগিতা করে। আর কি কাজ করে? ওই তো গোল্ড লোন তো বললাম, গোল্ড লোন বললাম, লোন ওগুলো কি বন্ড সিকিউরিটি মার্কেটে নিয়ে আসে কার মাধ্যমে? বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে। কে নিয়ে আসে? বাণিজ্যিক ব্যাংক নিয়ে আসে না, ওইটা কিন্তু গোল্ড লোন নিয়ে আসা বা এই ধরনের কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশ অনুসারে করে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে বাণিজ্যিক ব্যাংকের মূল কার্যাবলী। তাহলে প্রথম হচ্ছে কি কাজ?
জনসাধারণ।
প্রথম কাজ কি? গৌণ, একটা মুখ্য কাজ আর একটা গৌণ। তাহলে গৌণ কাজগুলোকে এই যে পরিষেবা যেগুলো প্রদান করছে সেগুলো গৌণ, আর মুখ্য কাজ আমি আগেই বলেছি আমানত গ্রহণ, ঋণ প্রদান, আন্তর্জাতিক বাণিজ্যে সহযোগিতা করা, বিনিয়োগ করা এবং আমানত গ্রহণ করা, আমানত সৃজন করা। তাহলে এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, পরীক্ষায় আসে, ভালো করে জানতে হবে, কারণ বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী সব সময়ের জন্য লাগবে।